বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, প্রতিদিনের মতন আবার নিউ আপডেট কালেকশন নিয়ে এসে পড়লাম New Firdous Collection YouTube channel থেকে। তো ভিউয়ার্স, আজকে দেখা দিব তাওয়াক্কাল লাক্সারি সেমি স্টিচ কালেকশন দেখা দিব। তাওয়াক্কাল লাক্সারি শিফনের উপরে থাকবে, অনেক সুন্দর দুইটা কালার, চমৎকার কালার ডিজাইন দেখা দিব। Semi stitch Tawakkal original Pakistani brand থেকে থাকবে আপনার। এটা অনেক সুন্দর কালেকশন থাকবে, একবারে লেটেস্ট
সেই সমস্যাটা চেঞ্জ
তাওয়াক্কাল ব্র্যান্ড থেকে থাকবে এটা ইমরা লাক্সারি শিফন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New Firdous Collection, Eastern Mollika Shopping Complex, দুই বাই চৌষট্টি নম্বর শপ নাম্বার। তো ড্রেস যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পারচেস করে নিয়ে নিতে পারেন, অথবা আমাদের শপে আসলে অল পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাবে। তো ভিউয়ার্স চলেন দুইটা ড্রেস আপনাদেরকে ওপেন করে দেখা দিচ্ছে, আর বেস্ট প্রাইসে ইনশাল্লাহ পেয়ে যাবে। এবার সর্বপ্রথম দেখা দিচ্ছি luxury Tawakkal luxury chiffon collection থাকবে সেমি স্টিচের মধ্যে। এটা থাকবে মেন মূলত কালার থাকবে ভিউয়ার্স, এটা হলো আপনার ড্রাগন ফলের কালার থাকবে, আপনার ম্যাজেন্টা বলে এটা, হট পিঙ্ক কালারও বলে আপনার। অনেক সুন্দর গলাটা দেখতেই পাচ্ছেন, টার্সেল করা সুন্দর একটা টার্সেল সাথে পেয়ে যাবেন, অনেক একটা ইউনিক গলা থাকবে, ইউনিক কাটিং আপনার থাকবে। তো ভিউয়ার্স, এটা হলো আপনার হাতাটা গর্জেস থাকবে, হাতাটা দেখা দিচ্ছি। মেন মূলত জানেন পাকিস্তানি ড্রেসে ইনার আসে না, তো আমরা সালোয়ার ধরে দেখাচ্ছি কালার একুরেট বোঝার জন্য। মেন মূলত বিসকস সিল্কের আপনার সালোয়ার বিয়ার সাথে পেয়ে যাবেন। অনেক সুন্দর কিন্তু লোয়ার পোর্শনটা আপনার অনেক সুন্দরভাবে থাকবে, চিকেন কারি বোরিং ওয়ার্কের মধ্যে অনেক গর্জেস থাকবে, ড্রেসের আঁচল করা থাকবে। অন্যটা কিন্তু টোটালি আপনার টোটালি আপনার ইউনিক, আপনার অল ওভার কাজ পেয়ে যাবেন। যাদের ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পারচেজ করে নিয়ে নিতে পারেন। আরেকটা কালার দেখা দিচ্ছি, এটা থাকবে আপনার luxury Tawakkal chiffon collection semi স্টিচের মধ্যে, এটা সি গ্রিন কালার থাকবে। গলাটা বেশ অনেক একটা স্টাইলিশ গলা থাকবে আপনার, সুন্দরভাবে ওড়নাটা আপনার পার করা থাকবে, অর্গানজা দিয়ে ডিজাইন করা, অল ওভার কাজ করা পেয়ে যাবেন। পুরো টোটালি ফোর কাট করা আপনার এমব্রয়ডারির সাথে পেয়ে যাবেন। লোয়ার পোর্শনটা বেশ অর্গানজার উপরে সুন্দরভাবে আপনার সিকোয়েন্স সুতার কাজ পেয়ে যাবেন, মাল্টি কালার সুতা দিয়ে কাজ পেয়ে যাবেন, আর কাটওয়ার্ক হাতা গর্জেস পেয়ে যাবেন সাথে। এটা আপনার ভিউয়ার্স এগুলা তাওয়াক্কাল ঈদ কালেকশন থাকবে, এগুলা তাওয়াক্কাল ইমরা ইমরা থাকবে লাক্সারি শিফন, অনেক সুন্দর কালেকশন থাকবে। যাদের ড্রেসটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পারচেজ করে নিয়ে নিতে পারেন, অথবা চাইলে আমাদের শপে আসলে অল পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস নিয়ে নিতে পারবে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে। সবাইকে আসসালামু আলাইকুম।